দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা সাম্প্রতিক প্রশ্ন। গ্লোবাল রিস্ক রিপোর্ট দুই হাজার পঁচিশ প্রকাশকারী সংস্থা World Economic Forum. The World After Gaza বইটির লেখক কে? পঙ্কজ মিশ্রা। সম্প্রতি ঢাকা মেট্রো রেল ভাড়া আদায়ে কোন পদ্ধতি ব্যবহৃত হয় বা করে? Close hundred fee. Meloni doctrine নীতি প্রণয়ন করে ইতালি। সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধে ইরান কাতারের যে বিমান ঘাঁটিতে আক্রমণ করে? আল উদেইদ বিমান ঘাঁটি। গ্রিন ডিল পলিসি কোন সংস্থার? ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। বাংলাদেশের বর্তমান তফসিলি ব্যাংক বাষট্টিটি। সর্বশেষ নগদ ডিজিটাল ব্যাংক, যদিও বর্তমানে লাইসেন্স স্থগিত। চ্যাট জিপিটি যে কোম্পানির? Open AI. বাংলাদেশে দেশজ উৎপাদনের অবদান বেশি সেবা খাতের। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট অনুযায়ী বাংলাদেশ সরকারের ব্যয়ের প্রধান খাত জনপ্রশাসন। আন্তোনিও গুতেরেস জাতিসংঘের হাউস উদ্বোধন করেন জাতিসংঘ হাউস উদ্বোধন করেন গুলশান, ঢাকায়। জি জিরো ভুক্ত দেশ ভুটান, পানামা। ফেসিবাদ আগত ইসরায়েল ভাষা থেকে। এলডিসি স্ট্যাটাস থেকে বাংলাদেশ আনুষ্ঠানিক উত্তরণ হবে চব্বিশে নভেম্বর দুই হাজার ছাব্বিশ। কপ সম্মেলনের আয়োজক সংস্থা ইউএনএফসিসিসি। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা পঁয়তাল্লিশ সেন্টিমিটার বৃদ্ধি পেলে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বাংলাদেশের ক্লাইমেট রিফিউজি হবে তিন কোটি। শীতকালীন অলিম্পিক দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে ইতালিতে। Leaving no one behind S D G এর মূলনীতি। দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানে অভিহিত করা হয় জুলাই গণঅভ্যুত্থান বা বর্ষা বিপ্লব নামে। সম্প্রতি জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফরের প্রধান উদ্দেশ্য ছিল রোহিঙ্গা ইস্যু। বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ যুক্তরাষ্ট্র। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর সন্ত্রাসী হামলা হয় পেহেলগামে বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। বিমস্টেকের বর্তমান সভাপতি বাংলাদেশ। দুই হাজার পঁচিশ সাল থেকে ঢাকা পরবর্তী সম্মেলন হওয়ার পর্যন্ত। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে সৌদি আরবে। বর্তমানে বাংলাদেশ পুরুষ টি টোয়েন্টি দলের অধিনায়ক লিটন কুমার দাস। বন ভি শহরটি থাইল্যান্ডে পর্যটকের জন্য বিখ্যাত। চ্যাটজিপিটির পূর্ণরূপ হচ্ছে জেনারেটিভ প্রি ট্রেন্ড ট্রান্সফর্মার। বাংলাদেশের জাতীয় মহিলা ক্রিকেট দলের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ শুরু হয় তেরোই জুন দুই হাজার পঁচিশ। বিসিআইসি এর অধীনে বর্তমানে কারখানা হচ্ছে এগারোটি। জেমিনি এআই মডেল হচ্ছে গুগলের। দুই হাজার আঠাশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক হবে লস অ্যাঞ্জেলসে। বিশ্বব্যাংকের হিসাব মতে বিশ্ব অর্থনীতি দুই হাজার পঁচিশ সালে বৃদ্ধি পাবে দুই দশমিক তিন পার্সেন্ট। কপ টোয়েন্টি নাইন সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? আজারবাইজানের বাকুতে। বাংলাদেশের তৈরি পোশাক আমদানিকারক শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র বা আমদানিতে শীর্ষ দেশ। ডাব্লিউআইপিও প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে সৃজনশীল দেশ হল সুইজারল্যান্ড। নারী টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের আয়োজক ইউএই বা ইউনাইটেড আরব আমিরাত। ইউক্রেনের মুদ্রার নাম হচ্ছে রিভনিয়া। দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ। প্রথম জি সিক্স জি স্যাটেলাইট উৎক্ষেপণ করে চীন। তিন শূন্যের অন্তর্ভুক্ত হচ্ছে শূন্য দারিদ্রতা, শূন্য বেকারত্ব এবং শূন্য নেট কার্বন নিঃসরণ। বিমস্টেকে বাংলাদেশ নেতৃত্ব দেয় বাণিজ্য, বিনিয়োগ ও উন্নয়নে। জুলাই গণ অভ্যুত্থান জবাবদিহিতা নিশ্চিতে জাতিসংঘের সুপারিশ করেছে একচল্লিশটি। The Art of Triumph The Art of Triumph July অভ্যুত্থানের সচিত্র দলিল। বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই উনত্রিশটি জেলায়।
সাম্প্রতিক সাধারণ জ্ঞান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। চীনে এআই ডিপসিক এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং। দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল বিজয়ী সংস্থা হল নিহন হিদানিকো, জাপান। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ আব্দুল আহাদ। লিওনেল মেসি তার ক্যারিয়ার শিরোপা জিতেছেন ফিফা the best তিনবার, ব্যালন ডি'অর আটবার। বিশ্বের সর্বোচ্চ জ্বালানি তেল উৎপাদনকারী ইউএসএ বা আমেরিকা। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আটই আগস্ট দুই হাজার চব্বিশ। সরকারি চাকরি নিয়োগে কোটার নতুন প্রজ্ঞাপন জারি হয় তেইশে জুলাই দুই হাজার চব্বিশ সালে। বাংলাদেশ নারী ক্রিকেট দল টেস্টের মর্যাদা পায় এক এপ্রিল দুই হাজার একুশ সালে। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক জন ম্যাকার্থি। হামাসের প্রতিষ্ঠাতা শেখ আহমেদ ইয়াসিন। মেট্রোরেলের প্রথম চালক মরিয়ম আফিজা। দুই হাজার পঁচিশ সালে সুখ সূচকের শীর্ষ দেশ ফিনল্যান্ড। আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির এর শিল্পী হল শহীদ কবির। জুলাইয়ের স্মৃতি রক্ষায় জাদুঘরে রূপান্তর করা হয় গণভবনকে। একান্নতম জি সেভেন এর আয়োজক কানাডা। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ লুক্সেমবার্গ। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে স্বর্ণমুদ্রা চালু করে জিম্বাবুয়ে। সাবরাং ট্যুরিজম পার্ক কবে করা হবে কক্সবাজারে। দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য আসবাবপত্র। শক্তিশালী পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশ একশোতম। সংস্থা হেনরি অ্যান্ড পার্টনার্স। ডাব্লিউইএফ এর বার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় দাভোস, সুইজারল্যান্ডে। বর্তমানে উপদেষ্টা সংখ্যা তেইশ জন। দুই হাজার চব্বিশ সালে ব্যালন ডি'অর পান রদ্রি, স্পেন। বাংলাদেশ ইপিজেড দশটি। এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনি এ শিশুদের এগারোটি রোগের টিকা দেওয়া হয়। ডক্টর ইউনূস ভাষণ দেয় সাধারণ অধিবেশনের উনআশিতম অধিবেশনে, সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে। স্বাধীন বাংলা ফুটবল দল উনিশশো একাত্তরের অধিনায়ক জাকারিয়া পিন্টু মৃত্যুবরণ করে আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ। ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল দুই হাজার পঁচিশ Rio de Janeiro Janeiro Brazil. Super শপে পলিথিন নিষিদ্ধ হয় একে অক্টোবর দুই হাজার চব্বিশ। শ্রীলঙ্কায় তৃতীয় নারী প্রধানমন্ত্রী হরিণী অমরসুরিয়া। গুগলের এআই হচ্ছে জেমিনি। দুই হাজার তেইশ সালে নারী ফুটবল বিশ্বকাপ চ্যাম্পিয়ন স্পেন। বিশ্বের বৃহত্তম সমুদ্র তীরবর্তী বায়ু বিদ্যুৎ প্রকল্প হচ্ছে ডোগার ব্যাংক, ইউকে বা ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্য। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। আর টুয়েলভ হলো ম্যালেরিয়ার ভ্যাকসিন ম্যাট্রিক্স এম। বিশ্বে এফডিআই এ শীর্ষ দেশ হচ্ছে ইউএসএ বা আমেরিকা। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল হবে কুড়িগ্রামে। পর্যটক সূচক দুই হাজার চব্বিশে বাংলাদেশের অবস্থান একশো নয়। জি ফিফটিন দ্বিতীয় বিশ্বের দেশগুলোর অর্থনৈতিক সংস্থা, যেটি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনানব্বই সালে, সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। বর্তমান সদস্য সতেরোটি দেশ জি ফিফটিন। দুই হাজার চব্বিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান তিনজন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে জুলাই অভ্যুত্থানে শহীদ সাতশত পঁয়ত্রিশ জন। চট্টগ্রামে জাতীয় সংঘ পার্কের বর্তমান নাম জুলাই স্মৃতি উদ্যান। দুই হাজার চব্বিশ সালে জি টোয়েন্টি সম্মেলনের আয়োজক দেশ হল ব্রাজিল। বাংলাদেশের বর্তমান বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা তিরিশ হাজার সাতশত সাতাশি মেগাওয়াট। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে জাতীয় সংঘ সার্কভুক্ত দেশগুলোর মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক আফগানিস্তানে। বাংলাদেশে ব্যাংকের বর্তমান বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর হলেন ডক্টর আহসান এইচ মনসুর। তিনি তেরোতম।
সাম্প্রতিক জ্ঞান বা সাম্প্রতিক সাধারণ জ্ঞান। দুই হাজার চব্বিশ সালে সাফ প্রমীলা ফুটবল চ্যাম্পিয়নশিপ বাংলাদেশ জয়লাভ করে নেপালকে হারিয়ে। জুলাই গণঅভ্যুত্থান শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত চিত্রকর্ম অন্যতম শির, চিত্রশিল্পী হল শহীদ কবির। বাংলাদেশ পঁচিশতম প্রধান বিচারপতি বাংলাদেশের সৈয়দ রেফাত আহমেদ। স্টারলিংক একটি স্যাটেলাইট ভিত্তিক ভিত্তিক ইন্টারনেট সেবা। অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা চারজন। সম্প্রতি অভিশংসিত হন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। ইসরায়েলের বিরুদ্ধে প্রচলিত হামাসের অভিযানের নাম অপারেশন আল আকসা ফ্লাড, সাতই অক্টোবর দুই হাজার তেইশ। সিরিয়ার বিরুদ্ধে বাশার আল আসাদের পতনের নেতৃত্বদানকারী সংস্থা হায়াত তাহরির আল শাম বা এইচটিএস। এইচএমপিভি এর পূর্ণরূপ হচ্ছে হিউম্যান মেটাফেনিউভাইরাস ফেনিউমোভাইরাস। দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা সাম্প্রতিক প্রশ্ন, যেমন সম্প্রতি গাড়ি বোমা হামলায় নিহত হন ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানী হোমস মোহসেন ফখরিজাদেহ। নাসার তথ্যমতে পৃথিবীর গড় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস। আইসিসির পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করে বিশটি দল। ঘূর্ণিঝড় রোমেল শব্দের অর্থ হচ্ছে বালু। ইসরায়েলের বিপক্ষে গণহত্যার দায়ে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা দায়ের করে দক্ষিণ আফ্রিকা। চট্টগ্রামে বাবর আলী মাউন্ট এভারেস্টের সর্বোচ্চ চূড়ায় আরোহণ করেন ষষ্ঠ বাংলাদেশি হিসেবে। আটাত্তরতম খান চলচ্চিত্রের সেরা অভিনেতার পুরস্কার জেতেন ওয়ান ওয়াগনার মোরা, তিনি ব্রাজিলের নাগরিক। পঞ্চব্রীহি ধানের আবিষ্কারক হল ডক্টর আবেদ চৌধুরী। বিদ্রোহী তাইগ্রুয়ান বাহিনী হল ইথিওপিয়ার। পারমাণবিক ব্লকের তালিকায় বিশ্বে বাংলাদেশ যুক্ত হয় তেত্রিশতম দেশ হিসেবে। দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পান নার্গিস মোহাম্মদ দি। যমুনা সেতু যমুনা রেল সেতু যে ধরনের রেল সেতু নির্মাণ করা হয়? Dual gauge double line. Chat জিপিটির প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য কমিটির ছেচল্লিশতম অধিবেশন অনুষ্ঠিত হয় ভারতের নয়াদিল্লিতে। ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। জ্বালানি তেল উৎপাদনে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম হলো চন্দ্রযান থ্রি। প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহগণনা অনুযায়ী দেশে মোট উপজেলা চারশত পঁচানব্বইটি। পদ্মা সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেনের বাণিজ্যিক চলাচল শুরু হয় একই নভেম্বর দুই হাজার তেইশ। দেশে প্রথম এলিফ্যান্ট ওভারপাস অবস্থিত লোহাগাড়া, চট্টগ্রাম। জন্ম এবং মৃত্যু নিবন্ধন শর্টকোড হচ্ছে ওয়ান সিক্স ওয়ান ফাইভ টু। দেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত ফেনীতে। বৃহত্তম হল কক্সবাজারে। উন্মুক্ত জলাশয়ের মৎস্য উৎপাদনে বাংলাদেশ বিশ্বে তৃতীয়। গ্রীষ্মকালীন অলিম্পিক দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয় প্যারিস, ফ্রান্স। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে। দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে এক অক্টোবর দুই হাজার চব্বিশ। স্পেস এক্স এর রকেটটি উড্ডয়নের পর সফলভাবে অবতরণ করে স্টারশিপ। গড় আয়ুতে শীর্ষ দেশ জাপান। মানব উন্নয়ন রিপোর্ট দুই হাজার পঁচিশ অনুযায়ী মোনাকো। আর টোয়েন্টি ওয়ান বা ম্যাট্রিক্স এম হলো ম্যালেরিয়া রোগের টিকা। ওয়ার্ল্ড ইনভেস্টমেন্ট রিপোর্ট দুই হাজার চব্বিশ অনুসারে বিশ্বের যেই দেশে সবচেয়ে বেশি বিনিয়োগ হয় যুক্তরাষ্ট্রে। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কুড়িগ্রামে। দুই হাজার চব্বিশ সালে অর্থনীতিতে নোবেল পান তিনজন। সেমিকন্ডাক্টর চিপের সর্ববৃহৎ উৎপাদনকারী দেশ তাইওয়ান। ভ্রমণ ও পর্যটন উৎপাদন উন্নয়ন সূচক দুই হাজার চব্বিশে বাংলাদেশের অবস্থান একশো নয়। এস এ এফ এফ বা সাফ উইমেন্স চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশের সেরা খেলোয়াড় ঋতু পর্ণা চাকমা।
দুই হাজার তেইশ সালে বিভিন্ন পরীক্ষায় আসা সাম্প্রতিক প্রশ্ন, যার দুই হাজার পঁচিশ সালের উত্তর। সাম্প্রতিক সামুদ্রিক সামুদ্রিক ফেরি চালু হয়েছে সন্দ্বীপে। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক আফগানিস্তানে। বাংলাদেশ ভারত মৈত্রী পাইপলাইন শিলিগুড়ি থেকে দিনাজপুর ভারত পার্বতীপুর পর্যন্ত একশো একত্রিশ কিলোমিটার। ষষ্ঠ জনশুমারি অনুযায়ী বাংলাদেশে নারীর সংখ্যা মোট জনসংখ্যার পঞ্চাশ দশমিক উনপঞ্চাশ বা চার নয় পার্সেন্ট। বিশ্বের সবচেয়ে বেশি পেট্রোলিয়াম উৎপাদন করে যুক্তরাষ্ট্র। একাডেমি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ বিজয়ী শ্রেষ্ঠ চলচ্চিত্র অ্যানোরা, পরিচালক শন বেকার। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের কাঁচামাল হলো কয়লা। পদার্থ দুই হাজার পঁচিশ সালে নোবেল পুরস্কার লাভ করে জন হোপফিল্ড যুক্তরাষ্ট্রের এবং Geoffrey Hinton British Canadian. Joe Biden যুক্তরাষ্ট্রের ছেচল্লিশতম প্রেসিডেন্ট। বিশ্বের সবচেয়ে গভীর ও বৃহত্তম পাতাল রেল স্টেশন চালু করে চীন। জনসংখ্যা বাংলাদেশের অবস্থান অষ্টম বিশ্বে। বাংলাদেশের সবচেয়ে বেশি ওষুধ রপ্তানি করে মিয়ানমারে। জাতীয় নদী রক্ষা কমিশন অনুযায়ী দেশে বর্তমান দীর্ঘতম নদী পদ্মা। জনসংখ্যার দিক থেকে মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান চতুর্থ। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব এক হাজার একশত উনিশ জন, জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী। দুই হাজার পঁচিশ সালের প্রতিবেদন অনুযায়ী বায়ু দূষণের শীর্ষ দেশ চাদ, বাংলাদেশ দ্বিতীয়। চাদ হলো আফ্রিকার মহাদেশের একটি দেশ। প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের সদর দপ্তর Orient House. Ultra super critical প্রযুক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনে বাংলাদেশ বিশ্বের তেরোতম। পায়রা বিদ্যুৎ কেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্র কয়লা আমদানি করা হয় ইন্দোনেশিয়া থেকে। চট্টগ্রামে বাঁশখালীতে বেসরকারি খাতে নির্মিত দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র এস এস পাওয়ার প্লান্টের উৎপাদন ক্ষমতা তেরোশো বিশ মেগাওয়াট। দুই হাজার পঁচিশ সালে পুলিৎজার পুরস্কার পেয়েছে মুসাব আবু তোহা, ফিলিস্তিনি। বাংলাদেশে প্রস্তাবিত এক্সক্লুসিভ ট্যুরিজম জোনটি জোনটি সাবরং সমুদ্র সৈকতে অবস্থিত, টেকনাফ, কক্সবাজার। বাংলাদেশ ইউনিয়ন পরিষদের সংখ্যা চার হাজার পাঁচশত চুরাশিটি। বিশ্বব্যাংকের প্রধান অর্থনীতিবিদ ইন্দ্রা ইন্দারমিত গিল, ভারত। দক্ষিণ এশিয়ার প্রথম ই পাসপোর্ট চালু করে বাংলাদেশ দুই হাজার বিশ সালে। বাংলাদেশ নারী ক্রিকেট দল টেস্টের মর্যাদা লাভ করে দুই হাজার একুশ সালে। Nord Stream two gas pipeline অবস্থিত বাল্টিক সাগরের তলদেশ দিয়ে জার্মান এবং রাশিয়া। রিক্টার স্কেল রেঞ্জ হচ্ছে শূন্য থেকে দশ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের করমুক্ত আয়সীমা হলো তিন হাজার পাঁচ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। শ্রমশক্তি দুই হাজার বাইশ অনুযায়ী নারী শ্রম শক্তির হার হচ্ছে বিয়াল্লিশ দশমিক ছয় আট পার্সেন্ট। কলা গাছের সুতায় কলাবতী শাড়ি উৎপাদন করে হয়েছে বান্দরবানে। খানা আয় ও ব্যয় জরিপে দুই হাজার বাইশ অনুযায়ী জনপ্রতি ক্যালোরি গ্রহণের পরিমাণ দুই হাজার তিনশো তিরানব্বই কিলো ক্যালোরি বা তেইশশো তিরানব্বই কিলো ক্যালোরি। খানা আয় ও ব্যয় জরিপ অনুযায়ী উচ্চ দারিদ্র্যের শীর্ষ বিভাগ হচ্ছে বরিশাল। বাংলাদেশের সবচেয়ে বড় রাবার ড্যাম নির্মাণ করা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে। এখন পর্যন্ত রেকর্ডকৃত বিশ্বের সবচেয়ে উষ্ণ মাস হচ্ছে জুলাই দুই হাজার দশ। গোল্ডেন আইল্যান্ড অবস্থিত হাতিয়ায়। জনসংখ্যা হিসেবে পৃথিবীর সবচেয়ে বড় বাণিজ্যিক এবং অর্থনৈতিক জোট হচ্ছে আরসিইপি। ভোজ্য তেলের সাথে সম্পর্কিত হলুদ বিপ্লব সংঘটিত হয় ভারতে। বর্তমানে স্বল্পোন্নত দেশের সংখ্যা চুয়াল্লিশটি। পদ্মা সেতুর কোন দুইটি জেলাকে সংযুক্ত করেছে? উত্তর হবে মুন্সিগঞ্জ এবং শরীয়তপুর। সম্প্রতি কোন দেশে নেটোতে একচল্লিশতম দেশ হিসেবে যোগদান করে বা সদস্য হিসেবে যোগদান করে কোন দেশ? উত্তর হবে ফিনল্যান্ড। সুইডেন হচ্ছে বত্রিশতম।
সাম্প্রতিক সাধারণ জ্ঞান। কর্ণফুলী টানেল এর দৈর্ঘ্য তিন দশমিক তিন দুই কিলোমিটার। মহাকাশ চন্দ্রযান থ্রি চাঁদের বুকে অবতরণকালে বা অবতরণে ভারত বিশ্বের কততম দেশ হিসেবে গৌরব অর্জন করে? চতুর্থ। পঞ্চম হলো জাপান। বর্তমানে টেনিস এটিপি র্যাঙ্কিংয়ে পুরুষ বিভাগে এক নম্বর খেলোয়াড় ইয়ারি ইয়ানিক সিনার, ইতালি। ক্রিকেট খেলার আইন বিয়াল্লিশটি। দুই হাজার বত্রিশ সালে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে ব্রিসবেন, অস্ট্রেলিয়া, পঁয়ত্রিশতম। মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র বারোশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন। বাংলাদেশের সবচেয়ে বেশি বিনিয়োগ করে যুক্তরাজ্য দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার চব্বিশ সালে পঞ্চাশতম জি সেভেন সম্মেলন অনুষ্ঠিত হয় ইতালিতে। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবল আয়োজক দেশ তিনটি, যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সর্বশেষ সদস্য দেশ পূর্ব তিমুর, একশত ছেষট্টিতম। দুই হাজার বাইশ সালে জনশুমারি এবং গণ গৃহগণনা অনুযায়ী মোট জনসংখ্যার চূড়ান্ত হল ষোলো কোটি আটানব্বই লক্ষ আঠাশ হাজার নয়শো এগারো জন। বিশ্বের সর্বাধিক কার্বন নিঃসরণকারী দেশ চীন। ক্রিকেট খেলার প্রথম লাল কার্ড পেয়েছিলেন সুনীল নারায়ণ ক্যারিবিয়ান লিগে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত পদ্মা নদীর তীরে। ফিলিস্তিন ও মিশরের মধ্যকার সীমান্ত ক্রসিংয়ের নাম হচ্ছে রাফা। রূপপুর পারমাণবিক কেন্দ্রের উৎপাদন ক্ষমতা চব্বিশ হাজার মেগাওয়াট, চব্বিশশো মেগাওয়াট, চব্বিশশো মেগাওয়াট। বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের জন্য গ্যাস ব্যবহৃত হয় তেতাল্লিশ পার্সেন্ট। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয় গ্যাস থেকে। ইইউ গাড়ি এবং বিল্ডিংগুলোতে ব্যবহৃত কার্বন ডাইঅক্সাইড জ্বালানি সরবরাহকারীদের জন্য একটি নতুন কার্বন বাজার চালু করতে সম্মত হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে। বাংলাদেশ ও ভারতের মধ্যে রুপিতে লেনদেন শুরু হয় দুই হাজার তেইশ সালের এগারোই জুলাই। চ্যানেল টোয়েন্টি ফোরের দেশে প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তার সংবাদ পাঠিকার নাম হচ্ছে অপরাজিতা। ডেস্কটপের জন্য চীনের উন্মুক্ত অপারেটিং সিস্টেমের নাম হচ্ছে ওপেন কাইলিন। বিশ্ব ভাষা চিত্র দুই হাজার পঁচিশ প্রতিবেদন অনুযায়ী এক দশমিক দুই বিলিয়ন মানুষের মাতৃভাষার নাম মান্দারিন বা চাইনিজ। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার তেইশ অনুযায়ী বাংলাদেশের জিডিপির এর প্রধান খাত হচ্ছে সেবা খাত। দুই হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান মীর আব্দুল শুকুর আল মাহমুদ। দুই হাজার পঁচিশ সালে সাহিত্যে স্বাধীনতা পুরস্কার সরি স্বাধীনতা পুরস্কার পান Al Mahmud. Traffic index by city দুই হাজার তেইশ অনুযায়ী যানজটের শীর্ষ শহর লাগোস, নাইজেরিয়া। ঢাকা হলো সপ্তম। দেশে নদী বন্দরের সংখ্যা চুয়ান্নটি, সর্বশেষ হাতিয়া, নোয়াখালী। বর্তমান তেল ও গ্যাস উৎপাদনের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘ পানি সম্মেলন হয় ইউনেস্কোর সদর দপ্তর প্যারিসে। জাতিসংঘ জনসংখ্যা তহবিলের প্রতিবেদন দু হাজার চব্বিশ অনুযায়ী জনসংখ্যার বর্তমানে বৃহত্তম বৃহত্তম দেশ ভারত। যুক্তরাষ্ট্রের সরকারি পরিসংখ্যান দপ্তরের মতে একই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে বিশ্বের মোট জনসংখ্যা আটশত এক কোটি আটানব্বই লক্ষ ছিয়াত্তর হাজার। বাংলাদেশের বৃহত্তম কয়লা কয়লা বিদ্যুৎ তাপ কেন্দ্র কয়লা ভিত্তিক তাপ বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র। দেশের তৃতীয় চা নিলাম কেন্দ্র অবস্থিত পঞ্চগড়ে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নকশাকার হচ্ছেন রুহানি বাহরিন, সিঙ্গাপুর। দেশের বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে সুন্দরগঞ্জ, গাইবান্ধায় অবস্থিত। ইথনোলগ এর দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুসারে মাতৃভাষা ব্যবহারের দিক দিয়ে বিশ্বের বাংলাদেশের অবস্থান পঞ্চম, ব্যবহারে সপ্তম। জনসংখ্যা বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। নারী ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের পক্ষে প্রথম সেঞ্চুরি করে ফারজানা হক। বাংলাদেশ চা বোর্ডের নিবন্ধনকৃত মোট চা বাগানের সংখ্যা একশো সত্তরটি। দুই হাজার তেইশ সালে যে দেশের দূতাবাস পুনরায় বাংলাদেশে চালু হয় আর্জেন্টিনা। সবচেয়ে বেশি লিচু উৎপন্ন হয় পাবনা জেলায়। স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ প্রদান করা হয় সাতজন ব্যক্তিকে।
সাম্প্রতিক সাধারণ জ্ঞান, বর্তমানে সঠিক উত্তর জেনে নিই। উপজাতি সাংস্কৃতিক প্রতিষ্ঠান দশটি, ক্লাইমেট ভালনারেবল ফোরামের সদস্য চুয়াত্তরটি, সার কারখানা ষাটটি, পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে পাবনা। প্রথম বেসরকারি এবং প্রথম স্যাটেলাইট টিভি চ্যানেল হচ্ছে এটিএন বাংলা। শান্তিরক্ষা সদস্য প্রেরণের শীর্ষ দেশ নেপাল, বাংলাদেশ তৃতীয়। জনশুমারি প্রশ্নে জনশুমারির প্রশ্নে সাময়িক ও চূড়ান্ত উভয়টি জানবেন, অপশনে যেটি থাকবে সেটি উত্তর করবেন, অর্থাৎ জনশুমারির বর্তমান এবং চূড়ান্ত সাময়িক দুটি জানতে হবে। পৌরসভা হচ্ছে বর্তমানে তিনশো তিরিশটি। সর্বশেষ চট্টগ্রাম, চাঁদপুর ও সাতক্ষীরা জেলায় তিনটি নতুন পৌরসভা গঠন করা হয়। দু হাজার চব্বিশ সালে বেশি প্রবাসী আয় আসে যুক্তরাষ্ট্র থেকে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের রেমিটেন্স আছে তিরিশ দশমিক শূন্য চার বিলিয়ন ডলার। জাতীয় নিরাপত্তা এবং সংহতির প্রতীক রাষ্ট্রপতি। বাংলাদেশ ব্যাংক বছরে মুদ্রানীতি প্রণয়ন করে দুইবার। বিশ্ব ব্যাংকের মতে সুশাসনের উপাদান চারটি। ব্যক্তিগত মূল্যবোধের লালন করে স্বাধীনতার মূল্যবোধকে। দুই হাজার চব্বিশ সালে জৈব বৈচিত্র্য সংক্রান্ত কপ সিক্সটিন অনুষ্ঠিত হয় কলম্বিয়ায়, প্রস্তাবিত তুরস্ক বাতিল করে। বাংলাদেশ কমনওয়েলথের চৌত্রিশতম সদস্য। জনসংখ্যা বৃহত্তম সিটি কর্পোরেশন হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বৃহত্তম জেলা সতেরোটি। ইউনিয়নের সংখ্যা পাঁচ চার হাজার পাঁচশো চুরাশিটি। নদীবন্দর চুয়ান্নটি, সমুদ্রবন্দর চারটি, মন্ত্রণালয় তেতাল্লিশটি। ইউপি সদস্য হওয়ার ন্যূনতম বয়স পঁচিশ। বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দল পঞ্চাশটি, এটি পরিবর্তিত হবে, বর্তমানে হবে পঞ্চান্নটি। জিআই পণ্য ষাটটি। কর্ণফুলী টানেল তিন দশমিক তিন দুই কিলোমিটার। সবচেয়ে বৃহত্তম সার কারখানা হলো পলাশ ঘোড়াশাল ইউরিয়া সার কারখানা নরসিংদী। রেলপথ নাই পনেরোটি জেলায়, আছে উনপঞ্চাশটি জেলায়। রেল অঞ্চল হচ্ছে দুইটি। বীমা প্রতিষ্ঠান বিরাশিটি। জনসংখ্যার ঘনত্ব কম রাঙ্গামাটিতে। রাঙ্গামাটিতে উপজাতি বসবাস করে এগারোটি, তবে পার্বত্য চট্টগ্রামে উপজাতি বসবাস করে তেরোটি। রুটির ঝুড়ি বলা হয় নওগাঁকে। রাবার বাগান আঠারোটি। মূল মৌলভীবাজারে চা বাগান আছে নব্বইটি। পাট উৎপাদনে বাংলাদেশ দ্বিতীয়। আলু উৎপাদনে শীর্ষে রংপুর। সর্বশেষ বিদেশি যিনি মুক্তিযুদ্ধ মৈত্রী সম্মাননা পান এডওয়ার্ড কেনেডি। মুক্তিযুদ্ধের সময়ে রাশিয়া যুক্ত ছিল অষ্টম নৌবহরে। ব্রিক্সের সদস্য দশটি। পুরাতন মূল্যবোধ ভারতের। সাম্প্রতিক সাধারণ জ্ঞান, বিপরীত বৈষম্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উপর প্রয়োগ হয়। নৈতিক মূল্যবোধের উৎস নৈতিক চেতনা এবং নৈতিকতার উৎস হল ধর্ম। সুশাসনের যে নীতি জনসংগঠনের স্বাধীনতাকে নিশ্চিত করে অংশগ্রহণ। লিচু উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে পাবনা। আম উৎপাদনের শীর্ষ জেলা চাঁপাইনবাবগঞ্জ। জলাভূমি নির্ভর অভয়ারণ্য দুইটি, প্রাণীর অভয়ারণ্য। দেশের বৃহত্তম নদী হচ্ছে মেঘনা। দেশের ক্ষুদ্রতম নদী হচ্ছে বলেশ্বর। ভারতে অবস্থিত বাংলাদেশের কূটনৈতিক মিশনের সংখ্যা ছয়টি। গ্রাম আদালতের সদস্য সংখ্যা পাঁচজন, সভাপতি চেয়ারম্যান। চেক সেচ প্রকল্প সবচেয়ে ক্ষতিগ্রস্ত বরেন্দ্র অঞ্চল। বাংলাদেশে নদী নবীনতম নদী হচ্ছে যমুনা। বর্তমানে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত দুইটি। মোট গ্রাম নব্বই হাজার উনপঞ্চাশটি। জনসংখ্যা বৃহত্তম উপজেলা হলো সাভার, ক্ষুদ্রতম হলো উপজেলা হচ্ছে জুরাছড়ি রাঙ্গামাটি। জনসংখ্যা বৃহত্তম ইউনিয়ন ধামসোনা সাভার ঢাকা। জনসংখ্যা ক্ষুদ্রতম ইউনিয়ন হচ্ছে সুতালড়ি হরিরামপুর মানিকগঞ্জ। কনফিউশন কনফিউশনের মধ্যে প্রথম আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ঘোষিত হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর। এটির কনফিউশন না এটি কনফিউশন না থাকলে সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর উত্তর করা যাবে। প্রথম শহীদ বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল, এটি অপশনে না থাকলে উত্তর হবে মুন্সী আব্দুর রউফ তামাদ্দুন মজলিস প্রতিষ্ঠিত হয় টেক্সট বুকের মতে একই সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ, কিন্তু তামাদ্দুন মজলিসের ফেডে দুই সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ লেখা রয়েছে, তাই অপশন দুটি অপশন থাকলে একই সেপ্টেম্বর উত্তর হবে। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় একত্রিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর। এটি অপশনে না থাকলে উত্তর হবে একত্রিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর। বাংলা ভাষাকে পাকিস্তান গণপরিষদ স্বীকৃতি দেয় নয় মে উনিশশো চুয়ান্ন, অপশনে না থাকলে হবে সাতই মে। খাজা নাজিম উর্দুকে রাষ্ট্রভাষা ঘোষণা দেন ছাব্বিশে জানুয়ারি উনিশশো বাহান্ন, ছাব্বিশে জানুয়ারি অপশন না থাকলে হবে সাতাশে জানুয়ারি। উপদেষ্টা পরিষদের সদস্য পাঁচ দলের আটজন, আটজন অপশন না থাকলে উত্তর হবে নয় জন বা ছয় জন।